ভাইরাল সিদ্ধ ডিমের মেয়োনিজের রেসিপি ট্রাই করে ফেললাম। এই মেয়োনিজটি তৈরি করতে প্রথমেই আমাদের লাগবে একটা সিদ্ধ ডিম। দিয়ে দিব ওয়ান ফোর টি স্পুন লবণ আর এক চা চামচ চিনি। দিয়ে দিব সামান্য গোলমরিচ আর এক চা চামচের মতো গুঁড়ো দুধ, এক চা চামচ ভিনেগার দিয়ে দিব আর দিয়ে দিব এক চা চামচের মতো লেবুর রস। সয়াবিন তেল দিয়ে দিব প্রায় তিন চা চামচের মতো আর সবশেষে দিয়ে দিব এক চা চামচের মতো পানি। এখন সব কিছুকে ভালো মতো ব্লেন্ড করে নেব। এখানে আমাদের মেয়োনিজটা রেডি হয়ে গিয়েছে। এটার টেক্সচার এবং দেখতে অনেক বেশি সুন্দর হলেও এই মেয়োনিজটা খেতে খুব একটা ভালো লাগেনি। এই মেয়োনিজ থেকে আমার কাছে মনে হয় কাঁচা ডিমের যে মেয়োনিজটা আমরা বানাই সেটা অনেক গুণে ভালো হয়। অনেকের রেসিপি দেখে আমিও ট্রাই করে নিলাম, কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আমার আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ পেজে একটা ফলো দেবেন এবং লাইক দেবেন। Thank you.